সম্মানিত খামারি ভাইদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো খামারি ভাইয়ের, আপনারা কি চান আপনাদের পুকুরে মাত্র ছয় মাস চাষে চার থেকে পাঁচ কেজি ওজনের গ্লাস কাপ মাছের পোনা থাকুক? তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের এখান থেকে সরাসরি ক্রয় ক্রয় করতে পারবেন গ্লাস কাপ মাছের পোনা। আমাদের মাছের পোনাগুলো মানসম্মত। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে গ্লাস কাপ মাছের পোনা সহ বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন মাছের পোনা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, তাহলে আর দেরি কিসে, এখনই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে গ্লাস কাপ মাছের পোনা ক্রয় করুন। গ্লাস কাপ মাছ সম্পর্কে সকল আকার তথ্য পরামর্শ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। আমাদের যে গ্লাস কাপ মাছের পোনাগুলো রয়েছে এটি তিন থেকে চার ইঞ্চি সাইজের। আমাদের এখানে চার ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি সকল সাইজের গ্লাস কাপ মাছের পোনা পাবেন। আমাদের গ্লাস কাপ মাছের পোনাগুলোকে পুকুরে চাষের জন্য মূলত ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরে গাছপালা ছাটিয়ে দেবেন, পুকুরে তিন ফিট পানি দেবেন, পুকুরের তলায় ময়লা গাছা আবর্জনা থাকলে সম্পূর্ণ পরিষ্কার করে পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দেবেন, পুকুরে রোদ লাগার ব্যবস্থা করে দেবেন। আপনারা যদি এককভাবে চাষ করতে চান তাহলে একশো থেকে একশো পঞ্চাশ পিস করে চাষ করতে পারবেন গ্লাস কাপ মাছের পোনা। আপনারা যদি মিশ্রভাবে চাষ করতে চান একশো পিস করে চাষ করবেন। গ্লাস কাপ মাছের পোনা সাথে চাষ করতে পারবেন দেশি শিং, দেশি গুলশা, থাইপাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া, এসব মাছের পোনা মিশ্রভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। তাহলে আর দেরি কিসে, বাণিজ্যিকভাবে কালচারের জন্য আপনারা আমাদের এখান থেকে ক্রয় করুন মানসম্মত গ্লাস কাপ মাছের পোনা। তো বিয়াস, এই শীত শেষের দিকে প্রায় এই এই মৌসুমে বা এই বসন্তকালে গ্লাস কাপ মাছের পোনা চাষে সবচাইতে বেশি ফলাফল, কেননা গ্লাস কাপ মাছের পোনাগুলো নিয়মিত খাবার খায় এবং বড় হয়। তো আমাদের এখান থেকে গ্লাস কাপ মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের পোনা পাবেন, যেমন আকর্ষণীয় মাছগুলো রয়েছে ব্ল্যাক কাপ, তারাবাইম, আয়ের বল, কোরাল, চিতল, তাছাড়াও বিভিন্ন মাছের পোনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।